এতদিন খেললাম, আমার ইপি জমছে 1000-এর উপরে, 5000-এর মতো, 5231 ইপি জমছে। তাই এখন VIP থেকে 120 টাকা বোনাস নিব। এখন কারোর কাছে এখানে বেশি হতে পারে, কেউ কাছে কম হতে পারে, কেউ কাছে 5000ও দেখাইতে পারে, কেউ কাছে 1000ও দেখাইতে পারে। আমার 1000 দেখাইতেছে কারণ আমার রেফার আছে তাই। আর হলো যারা 5000 থাকবো তারা 5000 কমপ্লিট করলেই তারপরে 120 টাকা পাবে। এই যে আমার 1000 কমপ্লিট করেছি মাত্র 10 দিনে। 10 দিনে তারপর বোনাস নিতে হইব। এই যে বোনাস 90 টাকা, তারপর হইল 30 টাকা, মোট 120 টাকা, মোট 120 টাকা। এই ক্লিন করলাম, এই যে 30 টাকা, এই যে 90 টাকা, মোট 120 টাকা। এখন 90 টাকা ক্লিন করলাম, একটা ক্লিন হয়েছে 90 টাকা। এখন 30 টাকাটা ক্লিন করলাম, ক্লিন হয়েছে। তো আমার 120 টাকা বোনাস পেয়ে গেলাম VIP 1 থেকে। যারা যারা করতে চান আমার গিয়ে মেসেজ দেন, নক দেন, লিঙ্ক দিয়ে ঢুকেন আর আমার গ্রুপে ঢুকে সিগন্যাল নেন।